আসসালামু আলাইকুম। দর্শক, ধূমকেতুর মতোই আগমন হয়েছিল এনসিপির। তখন ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কিছুটা পবিত্র কোরআনের সূরা ফিলের তয়রান আবাবিলের মতোই। মাত্র কয়েকদিনের মধ্যে যারা লণ্ডভণ্ড করে দিয়েছিল ফ্যাসিস্ট স্বৈরশাসকের মসনদকে। চরম অত্যাচারে ফ্যাসিস্ট এক স্বৈরশাসক দল বল নিয়ে পালিয়ে দেশান্তরী হতে বাধ্য হয়েছিল। কিন্তু এখন কি অবস্থা এনসিপি নামক সেই আবাবিলদের? সবগুলো অত্যন্ত দুর্বল, দিকভ্রান্ত, ছন্ন ছাড়া। এখন আগের মতো তাদের সেই প্রতাপকে কেউ আর দুই পয়সারও মূল্য দিতে চায় না। ভেবে দেখেছেন কি কোথায় ছিল তাদের শক্তির উৎস, আর কেনই বা তারা এভাবে হারিয়ে যেতে বসেছে? সবচেয়ে উল্লেখযোগ্য কারণগুলোর মধ্যে এক নাম্বার হচ্ছে, যখন তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, তখন ছাত্র শিবির, ছাত্রদল, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীরা, বিভিন্ন মাদ্রাসার সাধারণ শিক্ষার্থীরা তাদের সাথে তো ছিলই, তার সাথে ছিল বহু শিক্ষক শিক্ষিকা এবং আপামর জনসাধারণ। সেই হিসেবে এখন এনসিপি হচ্ছে তার কয়েক ভাগে এক ভাগ। দুই নাম্বার হচ্ছে রাজনৈতিক দল গঠনের মতো উচ্চাভিলাষী সিদ্ধান্ত। দেশকে রক্ষা করার জন্য বা দেশ গঠনের জন্য যে রাজনৈতিক দল গঠন অপরিহার্য নয়, তার সবচেয়ে বড় উদাহরণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। যখন তারা অরাজনৈতিক পরিচয়ে ছিল, তখন তারা এক প্রতাপশালী ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারকে দলবল সহ উৎপাটন করে ফেলে দিয়েছিল। কিন্তু যখন থেকে তারা রাজনৈতিক দলের মোড়কে আবদ্ধ হলো, তারপর থেকে তারা দুর্বল হতে হতে আজকে তাদের অস্তিত্বের সংকট দেখা দিয়েছে। অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করার সাহস আর সংগঠন করার সক্ষমতা এক বিষয় নয়। সংগঠন করতে গেলে অবশ্যই দরকার হয় সাংগঠনিক দক্ষতা এবং অভিজ্ঞতা, যা তাদের না থাকার কারণে তাদের আজকের এই অবস্থা। তাদেরকে রাজনৈতিক দল গঠনে যারা বিপুল উৎসাহ দিয়েছিল, হয়তো তাদের কারো কারো নিজের স্বার্থ হাসিলের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থন প্রয়োজন ছিল, আর সেজন্যই হয়তো তারা অতি শুভাকাঙ্ক্ষী সেজে তাদের নিজেদের স্বার্থ সিদ্ধি করে তারা কেটে পড়েছে। 3 নম্বর হচ্ছে, যখন তারা রাজনৈতিক দল গঠন করে নিয়েছে তখন থেকে অপরিহার্যভাবে সব রাজনৈতিক দলের পথ আলাদা হয়ে গেছে। এমনকি তাদের মধ্যে এক ধরনের হামবড়া ভাব চলে আসায় তারা বাকি সব রাজনৈতিক দলের লাগামহীন সমালোচনা শুরু করে তাদের সাথে দূরত্ব আরো বাড়িয়ে নিয়েছে। এমনকি এখনো তারা কখনো ইতিহাস, কখনো বর্তমানের স্পর্শকাতর বিষয় নিয়ে বিতর্কিত মন্তব্য করে ব্যাপক সমালোচনার সৃষ্টি করে। বিশেষ করে তাদের উপদেষ্টা মাহফুজ আলম, তাদের দলের নাসিরউদ্দিন পাটোয়ারি, এমনকি নাহিদও বিভিন্ন সময় এমন সব বিতর্কিত বক্তব্য দিয়েছে যা ব্যাপক সমালোচনা সৃষ্টি করেছে। এত কিছুর পরও সাধারণ জনগণের এক বিরাট অংশের সাপোর্ট ছিল তাদের পিছনে, কিন্তু তাদের মধ্যে এক ধরনের বাম গণতান্ত্রিক মনোভাব প্রকাশ পাওয়ার পর থেকে তারা সেটিও হারিয়েছে। যাদের জন্য রাজনীতি, তাদের পালস না বুঝে রাজনীতি করা যে অসম্ভব, সেটা তারা অনুধাবন করতে পারেনি। তাই তাদের আজকের এই অবস্থা। তারা ওন করতে চাচ্ছে এলিট শ্রেণীর সুশীল সমাজকে, যারা শুধুমাত্র সভা, সেমিনারে, সিম্পোজিয়ামে বক্তব্যই শুধু দিয়ে বেড়ায়, সাধারণ মানুষের মনোভাবের থোড়াই তোয়াক্কা করে তারা। এমনকি বৈষম্য বিরোধী আন্দোলনে জড়িত ছাত্ররা, যাদেরকে দেশ থেকে অন্যায়, অত্যাচার, নিপীড়নের কারণে বিতাড়িত করেছে, এই সকল সুশীল সমাজ তাদেরকেই বেশি ওন করে। এই সকল সুশীলদেরকে ওন করতে গিয়ে তারা ধর্মপ্রাণ সাধারণ জনগণের এবং মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীবৃন্দের সমর্থন হারিয়েছে। এখন তাদের নিজেদের মধ্যে বিভাজন চরম পর্যায়ে পৌঁছেছে।
উদাহরণস্বরূপ বলতে পারি, উপদেষ্টা মাহফুজ আলম এবং উপদেষ্টা আসিফ মাহমুদ, তারা নিজেরাই যে এখন এনসিপিতে যোগ দেবে না, তার বিশাল সম্ভাবনা তৈরি হয়েছে। এই দুর্বলতার সুযোগ নিয়ে দেশের মধ্যে সুপ্ত অথবা গুপ্ত থাকা ফ্যাসিস্ট স্বৈরাচারের দোসররা মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। মোদ্দা কথা হলো, যে ঐক্যের উপর ভিত্তি করে তারা মহাপ্রতাপশালী স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারকে সদল বলে উৎপাটন করতে পেরেছিল, রাজনৈতিক দল গঠন করে প্রথমেই তারা সেই ঐক্য বিনষ্ট করেছে। এমনকি এখনো তারা কখনো ইতিহাস, কখনো বর্তমানের স্পর্শকাতর বিষয় নিয়ে বিতর্কিত বক্তব্য দিয়ে ঐক্য বিনষ্টের প্রচেষ্টা অব্যাহত রেখেছে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।